বৃহস্পতিবারে যেই নিয়মে কাজগুলো করলে বাড়িতে বরকত আসে এবং কি বরকত সব সময় থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো এবং সুস্থ আছো। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আশা করছি আমার আজকের ভিডিওটাও বরাবরের মতো অনেক ভালো লাগবে। তবে আজকে একটু অন্য রকম, আজকে হচ্ছে বৃহস্পতিবার, সেই বৃহস্পতিবারের ডিপ ক্লিন তোমাদের সঙ্গে শেয়ার করব। যেই নিয়ম যেই কাজগুলো করে চললে আমরা সহজেই ভালো থাকতে পারবো এবং কি রহমত বরকত বাড়িতে বজায় রাখতে পারবো, সেগুলোই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো, কোনো স্কিপ না করে, আশা করছি ভালো লাগবে। আর হ্যাঁ, যারা নতুন এসেছো প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক কমেন্ট করেই কন্টিনিউ করার চেষ্টা করো। তোমাদের একটা লাইক আমাকে আরও অনেক মোটিভেট করে নতুন ভিডিও করার, এবং কি যারা এই ধরনের ভ্লগ ভিডিও পছন্দ করে তাদের কাছে পৌঁছে দেওয়ার সাহায্য করে। তাই তোমাদেরকে রিকোয়েস্ট করছি, ইদানিং আমার ভিডিওতে কমেন্ট আসছে কিন্তু লাইক একটু কম পড়ছে, সেটারই জন্য বারবার রিকোয়েস্ট করার কথা যে তোমরা একটা লাইক একটা কমেন্ট করেই ভিডিওটি কন্টিনিউ করো। আজকে যেহেতু আমার অনেক কাজ, সে কারণে কিন্তু সকাল সকাল উঠে গেছি। তো দেখতে পাচ্ছ সকালে করে নিচ্ছি একটু লাল চা, সাথে একটু গরম পানি করে নিলাম এক গ্লাস। আর আজকে ভাবছি বাবুকেও একটু লাল চা দিয়ে দেবো, কারণ ওকে তো আমরা চা খাওয়াই না, বাচ্চাদেরকে চা না দেওয়াটাই ভালো, সে কারণে কিন্তু চা দেই না। আজকে ভাবতেছি ওকে একটু চা দেই। মা ছেলে কিন্তু একদম ব্রেকফাস্ট করেই দেখো কাজে লেগে পড়লাম। প্রথমে কিন্তু রান্নাঘরের উনানটা দিয়েই শুরু করছি। তো দেখতে পাচ্ছ উনানটা কিন্তু হালকা হালকা একটু নোংরা হয়ে গেছে ভিতরটা, আর সাইডগুলো কিন্তু তেমন একটা নোংরা হয়নি, এখনও সাদাই আছে। তবুও কিন্তু আজকে যেহেতু বললামই না ডিপ ক্লিন করব, সব কিছু পরিষ্কার পরিপাটি করব, তাই কিন্তু প্রথমে উনানটাকেই ধরলাম, কারণ উনানটা না লেপলে আমার একদম শান্তি লাগবে না। উনানটা লেপলে কিন্তু অনেকটাই শান্তি লাগে, মনের মধ্যে একটা ভালো আসে। যখন রান্না করতে আসবো তখন যদি সুন্দর উনান থাকে, তবে কি বলতো একটা অভ্যাস, যখন উনানটা মুছি তারপরে কিন্তু আবার ধরাতেই ইচ্ছে করে না যে একটু পরেই এখন কালি হয়ে যাবে। যখন এভাবে সাদা ধপধপে থাকে না তখন ভাবি যে থাক এভাবে আজকে গ্যাসে রান্না করব। কিন্তু পারি না, সত্যি কথা বলতে গেলে গ্যাসেও তেমন একটা রান্না করতে পারি না আমি, উনানেই বেশি করি।
আর আমার এই উনানটা লেপতে কিন্তু ভালোই লাগে, কারণ কি বলতো, ওই টিহা থাকে না, টিহা থাকলে কিন্তু ওইদিকে উঠানো এইদিকে ইসে করতে কি ভালো হতো না, আর আমি লেপতেও পারি না টিহা চুলাগুলো। আর এগুলাতে তো টিহা নেই, সে কারণে কিন্তু অনেকটাই সুন্দর লিপতে পারি, একদম কিন্তু সোজা দেখতে পাচ্ছ। তো এগুলো উনান কিন্তু অনেকটা ভালো সুবিধা, তবে রান্না করতেও কিন্তু কখনো কখনো একটু সুবিধা লাগে। ওই বাঁশের যদি লাকড়ি থাকে না তাহলে আরও বেশি ভালো হয়, কারণ কি বলতো, বাঁশের লাকড়ি তো এমনিতেই অনেক ভালো জ্বলে, তখন কিন্তু ওই দিকেও চলে যায়। তো দেখো এখন কিন্তু সাইডগুলোও লেপে নিচ্ছি, আর সাইডগুলো তেমন একটা আমি ভালো করে আড়া করতে পারি না, মানে একদম ধারালো ধারালো, আর শাশুড়ি মা লেপলে কিন্তু অনেকটাই ধারালো ধারালো ভাব করে রাখে, খুবই সুন্দর দেখা যায়। বিশেষ করে উনানটা আমার অনেক আপুরা খুবই পছন্দ করে, কমেন্টে আমাকে বলে তোমার উনুনটা খুব সুন্দর, সেটার জন্য কিন্তু আরও অনেক ভালো লাগে, উনানটার প্রতি একটা মায়া বেশিই বাড়ে আর কি। তারপরে চলো দেখো উনান মুছে কিন্তু চলে আসলাম ঘরে। এখন কিন্তু প্রথমে বিছানার যে মশারিটা আছে মশারিটা খুলে নিচ্ছি। মশারির সাথে সাথে বিছানা যত কিছু দেখতে পাচ্ছ সব কিছু, শুধু কম্বলটা বাদ যাবে, সব কিছু আজকে ধুয়ে দেব। কারণ ওই তো এখন অনেক দিন থেকে ধোয়া হয়নি, তাই ভাবলাম আজকে যেহেতু বৃহস্পতিবার, শাশুড়িমা বলছে যে সব কিছু ধুয়ে মুছে একবারে কোরআন শরীফ পড়তে বসবে, তো সেটাই করেছিলাম, তোমরা একটু পরেই দেখবে। তো দেখো একে একে সব কিছু বের করে নিচ্ছি এখন। এখন কিন্তু সব কিছু আগে বের করে ফুলিয়ে রাখবো, তারপরে কিন্তু এসে বাকি কাজগুলো করব আর কি। আমি কিন্তু শরীর ভালো থাকলে প্রতি বৃহস্পতিবারে এই কাজগুলো করে থাকি, ধোয়া মোছা প্রায় ক্ষেত্রেই আর কি। কারণ আমাদের বাড়ির থেকে তো দুইজন ইন্তেকাল করেছে, আমার শ্বশুরমশাই এবং কি দাদি শাশুড়ি, ওনারাও কিন্তু আমি জানি যে বৃহস্পতিবারে সবাই আসে, তাদের নিজস্ব বাড়ি আসে। তো সেটার জন্য কিন্তু যেখানে সেখানে রাতের বেলা আমরা এঁঠো যে পানি আছে সেটাও কিন্তু ফেলি না, বিশেষ করে বৃহস্পতিবার তো আরও না। আমি কিন্তু এমনি ক্ষেত্রেও বৃহস্পতিবারে হোক বা এমনি হোক, আমি কিন্তু রাতে আইঠা পানি টানি ওগুলো কিচ্ছু ফেলি না, কারণ বাড়ির সামনের দিক পিছন দিক কোথাও ফেলি না, রেখেই দিই ঘরে। আর যদি বেসিনে থাকে তাহলে বেসিনের পাইপ দিয়ে কিন্তু চলে যায়। রাতের বেলা ঝাড়ু করে কিন্তু নোংরা একদম বাইরে ফেলি না, সেটাও তোমাদের সঙ্গে অনেকবারই বলেছি, আজকেও বলছি আর কি। এই বিশেষ ছোট ছোট নিয়ম কানুনগুলো মেনে চললেই কিন্তু আমাদের সংসারে অনেকটাই মানে লক্ষ্মীশ্রীও বলতে পারো এবং কি বরকতময়ও হতে পারে, এরকমটাই হয় আমাদের সংসার আর কি। যদি এই ছোট ছোট নিয়মগুলো মানি তাহলে কিন্তু আমাদের ক্ষেত্রে অনেক ভালো। যেমন ভাত রান্না করার সময় কিন্তু এক মুঠ চাল ভাতের ছতকা হিসেবে আমি রেখে দিই, সেটা কিন্তু মুষ্টির চাল হিসেবে আমরা ব্যবহার করি, সেটা নিয়ে যাই মাদ্রাসায় দিয়ে দিই, আমাদের বাড়ির পাশে যে মাদ্রাসাটা আছে সেটাতেই দিয়ে দিই।
আবার এদিকে কিন্তু প্রতি মাসে মাসে 2 থেকে 4, 3 থেকে 4 আর কি, 3 থেকে 4টা মাদ্রাসা থেকে নিতে আসে চাল, সেখানে আধা কিলো কখনো এক পোয়া এভাবেই কিন্তু চাল দিয়ে থাকি। আর এভাবে কিন্তু দান খয়রাত করলে অনেকটাই ভালো, মানে স্ত্রীদেরকে দান করতে হয়, স্বামীরা দান করে সেটা আলাদা ব্যাপার, কিন্তু স্ত্রীদেরকেও নিজস্ব দান করতে হয়। সেই কিন্তু দান করাটা অনেক ভালো। যে যারা চাল নেয় তাদেরকে চাল দিই, আর যারা চাল নেয় না তাদেরকে কিন্তু পয়সা দিই। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু ঘর প্রায় অনেকটাই লেপা হয়ে গেছে, মানে মোছা আর কি, এই সেটা দিয়ে মগটা দিয়ে। তো এখন কিন্তু এই সাইডে চলে আসলাম, ড্রেসিংয়ের সাইডটা আর কি, যেখানে বড় সোফাটা সরিয়ে কিন্তু তারপরে ওই সব দিক দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। ঘরটা কিন্তু আমি অফ ক্যামেরায় ঝেড়ে নিয়েছিলাম, ওই ফুল ঝাড়ু দিয়ে হালকা হালকা সে যেগুলো মানে ঝুল ছিল সেই ঝুলগুলোকে ঝেড়ে নিয়েছি। এখন কিন্তু শুধু ঘরটা ধুয়ে তারপরে যাব কাপড়গুলো ধুইতে। আর এদিকে দেখতে পাচ্ছ সোফাটা এইভাবেই আছে, তার সোফার কভারও নিয়ে গেছি, সাথে কিন্তু একদম ম্যাট যে বিছা ছিল আর কি, ম্যাটটাও নিয়ে গেছি। তারপরে পাপোশ টাপোশ সব কিছু নিয়ে গেছি। আজকে জানো তো অনেকগুলোই ধুয়েছি, সাথে ঝাড়ু টাড়ু সব ধুয়ে দিয়েছি। একদম কোমর ব্যথা হয়ে গেছে কাপড় ধুতে ধুইতে, 12টা বেজে গেছে। কারণ হাজবেন্ডের মোটা জ্যাকেট ট্যাকেট সব নিয়ে গেছি তো, সাথে পাতলা একটা কম্বলও নিয়ে গেছি, তো অনেকটাই 12টা বেজে গেছে বলতে পারো। তো এদিকে দেখো এখন এখানে আছে 2 ডবের মতো, আবার কিন্তু পরে এনেছিলাম নিজের পরার জামা কাপড় থেকে ধরে আরও অনেক কিছুই। তারপরে এদিকে শুধু একটা চেয়ার একটা পিঁড়ি নিয়ে এসেছি, কালকে এগুলো সব ধুয়ে দেবো বলে। কাপড় চোপড় সব ধুয়ে দিয়ে আসলাম। শাশুড়ি মা এদিকে রান্না করেছিল, আর তারা কিন্তু একদম খেয়ে নিয়েছিল, মা ছেলে সাথে আমার ছেলেকেও একদম সবাই তিনজনে খেয়ে নিয়েছে। এখন কিন্তু আমার খাওয়ার পালা। আর জানো তো এই স্নান করতে, কাপড় চোপড় ধুইতে স্নান করতে অনেকটাই বেলা হয়ে গেছে, 1:30টার মতো বেজে গেছে। আর এখন আসলাম আমি খেতে, প্রচণ্ড পরিমাণে খিদে লাগছিল। তো এখানে শুধু লাফা শাক রান্না করেছে, রাতে একটু বাবুরি আলু মাছ রান্না করেছি, ওই তরকারিটাও আছে। তো দেখো খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে চলে আসলাম ঘরে। ঘরে এসে কিন্তু আজকে একটা সুন্দর বেডশিট দেবো। তো দেখো প্রথমে কিন্তু আগে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। বিছানাটা একদম কেমন জানি লাগতেছে, ঘরটার মধ্যেই ভালো লাগছে না। আর বিছানাটা গোছালে কিন্তু আমার মনটা অনেক ভালো শান্তি থাকে, বিশেষ করে এরকম কালারফুল যদি বিছানার চাদর থাকে তাহলে কিন্তু আরও অনেক ভালো লাগে। তো দেখো আজকে কিন্তু নতুন চাদরটা বের করে নিয়েছি, এখন কিন্তু নতুন চাদরটা পেতে দিচ্ছি। আর হ্যাঁ, তোমরা কিন্তু কমেন্টে আমাকে জানাবা যে চাদরটা আমার কেমন হয়েছে, কেমন লাগতেছে। এই চাদরটা আমি যে নিয়েছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কবে নিয়েছি, কোথায় নিয়েছি। তবে ওই একদিন আর আজকে হয়ে 2 দিন হচ্ছে এই বেছানো আর কি।
এদিকে কিন্তু বিছানাটা টান টান করে করে নিচ্ছি। তবে কি জানো তো একটা আফসোস, কারণ তারপরে কিন্তু আমাকে চেঞ্জ করতে হয়েছে আবারও। শাশুড়িমা ঘরে এসে বলছে এই চাদরটা দিয়েছো আর ভাই যে উঠবে বিছানায় সবসময় নোংরা করে দিবে, সে কারণে কিন্তু বিছানা চাদরটা আমাকে আবার পরে চেঞ্জ করতে হচ্ছে। ওই আধা ঘন্টার মতো হয়তো ছিল, তারপরে কিন্তু আবার চেঞ্জ করে দিয়েছিলাম। বিছানা গোছানো কমপ্লিট। এখন চলে আসলাম কাপড়গুলো ভাঁজ করে রাখতে। যেগুলো কাপড় এখানে এলোমেলো হয়ে আছে সেই কাপড়গুলো, আর কালকের কাপড় কয়েকটা শুকিয়ে গেছে সেই কাপড়গুলো আর কি। আর আজকে তো অনেকগুলো ধুয়ে দিয়েছি, তবে আজকে না একটু রোদটা হালকা হালকা, সে কারণে কিন্তু আজকে শুকাবে না কাপড় চোপড়গুলো, তো সেগুলো কিন্তু ওভাবেই থাকবে। আর যেগুলো আগের ছিল ওগুলো ভাঁজ করে রাখছি। তাদেরকে একটা কথা বলি, আর আজকে আমি দিনের বেলা ভয়েসটা দিচ্ছি, সে কারণে কিন্তু সবার কথা শোনা যাচ্ছে, বাচ্চাও কান্নাকাটি। আমরা যেহেতু ভরা বাড়িতে আছি সে কারণে কিন্তু একটু অসুবিধা হলে প্লিজ তোমরা মানিয়ে নিও, কারণ দিনের বেলা ভয়েস না দিলে কোনো উপায় নেই, কারণ কালকেও তো ভিডিও দিতে পারিনি। আজকেও যদি এখন দিনের বেলা ভয়েসটা না দিই তাহলে হয়তো আজকেও ভিডিওটা দিতে পারবো না, সে কারণে কিন্তু ওভাবেই করছি। তো দেখো সব কাজ বাজ গুছিয়ে কিন্তু রাতে রান্না করে একবারই চলে আসলাম এখন ঘরের মধ্যে কোরআন শরীফ পড়ার জন্য। আর আমি এদিকে কোরআন শরীফ বের করে নিয়েছি, সাথে কিন্তু বাবুও আমার সঙ্গে আছে। তোমরা হয়তো একটু পরেই দেখবা ওর কেলেঙ্কারি বা কাচালটা আর কি কীভাবে এদিক ওদিক করে বেড়াচ্ছে। আর সামনে দেখো এখন সামনের দিকে সেই পা নড়াচ্ছে, তাই ওকে বললাম যে ওই দিকে থাকিস না, এই দিকে আয়। আর এদিকে দেখো আমি এখন পড়া শুরু করে দিয়েছি। বেশ কয়েকদিন থেকে পড়া হচ্ছে না, বলতে গেলে অনেক দিন থেকেই আর কি পড়তে চাচ্ছি বা পড়া হচ্ছে না, এরকমটা আর কি হচ্ছে। পড়তে চাই কিন্তু পড়ে না, আবার হয়ে ওঠে না আর কি, আর কখনো আলসেমিও লাগে আর কি, সেজন্য পড়া হয় না। আজকে কিন্তু অনেকটাই পড়েছিলাম, সে কারণে না একটু মাথাটা পরে ভারী ভারী লাগতেছিল আর কি, এক নিকাশি পড়েছিলাম না সে কারণে আর কি। আমি এদিকে পড়তেছিলাম আর বাবু দেখো এদিক ওদিক করে বেড়াচ্ছে, আমাকে পুরো কথা বলাচ্ছে, এটা নিয়ে আসো ওটা নিয়ে আসো। সে নাকি এখন ওয়াটার খাবে, তাই ওকে বললাম যে তুমি ফ্লাসটা নিয়ে আসো, এখানে গরম ওয়াটার আছে, আমি তোমাকে একটু দিচ্ছি। তারপরে এভাবে খাবে না, ও কাপে খাবে। দেখো ও এখন কাপ নিয়ে আসলো, ওকে এখন দিচ্ছি। আর এদিকে আমি পড়া শুরু করছি। আবার সে এদিক ওদিক করছে, কথা বলতেছে, মানে এভাবেই বাচ্চা নিয়ে পড়ছি। যদি ওকে এখন সময় দিই তাহলে কিন্তু এদিকে পড়া হবে না, তাই কিন্তু আমি ভাবতেছি ওদিকে খেলুক আর আমি এদিকে পড়ে নিই। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক করে দিও।